ভিউয়ার্স, এই যে দেখেন আমাদের কিন্তু একটা নতুন বউ চলে এসেছে, দেখেছেন নতুন বউটাকে কত সুন্দর লাগছে। আর লেহেঙ্গাটা দেখেন বউটার, পুরো একদম হচ্ছে প্রিটি একটা পিঙ্ক, এবং এগুলো সব কাঁচ পাথর, একদম জুয়েলারি পাথর। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্রাইডাল দুই হাজার ছাব্বিশের জন্য লেটেস্ট এসছে। এই শোরুম থেকে আপনাদের শোরুমের জন্য পাইকারিও নিতে পারবেন, কারণ ওনারা হচ্ছে নিজেরা ইম্পোর্টার। That's why আপনারা যারা ব্যবহারের জন্য নেবেন তারাও কিন্তু অনেক রিজনেবলে নিতে পারবেন। ব্যবহারের জন্য কত প্রাইস থাকছে ভাই?
চব্বিশ হাজার পাঁচশো।
এটা যারা ব্যবহারের জন্য নেবেন তাদের জন্য চব্বিশ হাজার পাঁচশো। হোলসেলে নিলে শোরুমের জন্য আলাদাভাবে কথা বলে নেবেন। এগুলো নর্মালি কত প্রাইসে সেল করে ভাইয়া?
এটা নর্মালি আপনি আনজারা বাসাবিতে গেলে, ঠিক আছে, হ্যাঁ, আপনার তিরিশ পঁয়ত্রিশ লাগে।
আনজারা বা বাসাবিতে গেলে তিরিশ পঁয়ত্রিশ মিনিমাম লাগবে। তো কতটা রিজনেবলে পাচ্ছেন যোগাযোগ করতে হবে এই যে এই নাম্বারে, ঠিক আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে।